একটা বেশ সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের মুরগির ঘর পাওয়া যায় জয়পাড়া হাটে। দর্শক দেখুন, বেশ জিব্বি একটা গরু।
3000, 2500, 2800।
ওজন কতটুকু আছে?
4, 4.5 কেজি।
4, 4.5 এরকম। হ্যাঁ, ছোট ছোট পাতি হাঁস, রাজ হাঁস, বিভিন্ন ধরনের হাঁস মুরগি পাওয়া যায় এখানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল বাজার হাটে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আজ চলে এসেছি ঢাকা দোহার জয়পাড়া হাটে। এ হাটে আপনারা পাবেন বিভিন্ন ধরনের গরু, ছাগল, হাঁস মুরগি থেকে শুরু করে সব ধরনের পণ্য সামগ্রী। চলুন আজ জয়পাড়া হাটটি ঘুরে ঘুরে দেখাবো এ হাটে কি কি পাওয়া যায়। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা হাটে গিয়ে ঘুরে ঘুরে দেখি। দর্শক বন্ধুরা, শুরুতেই দেখুন এখানে বাজা পোড়া বিক্রি হচ্ছে। এখানে আছে চানাচুর, মুরালি, নিমকি সবই পাওয়া যায় এখানে জয়পাড়া হাটে। ভাই ভালো আছেন? কি কি বিক্রি করেন আপনি?
এই যে চানাচুর, নিমকি, ঝুরি বাজার
এটা বিভিন্ন পদে কেমন চলে ভাই?
আছে মোটামুটি। আগে চলতো, এখন তো ডাল সিজন কম চলে, এবং মালের দাম বেশি, ওই কারণে আর কি কম চলে।
এখন এখন একটু কম চলে এগুলো, এই কারণে একটু পড়তে হয় কম আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই কত করে বেচেন? এটা কি? এটা এটা গজা।
এটা গজা 200 টাকা কেজি, 180, ওই 200, 180
এটা কত করে বিক্রি করেন? 200 টাকা কেজি। আর মুরলি 200, 180 এর মধ্যে সবকিছু। হ্যাঁ,
এরকম আর কি, বা 60 টাকা বিক্রি হয়।
160-এ বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা জানলেন কেমন দামে এগুলো বিক্রি করে। আসুন আমরা হাটটি ঘুরে ঘুরে দেখি। এখানে বিভিন্ন প্রকার ফল বিক্রি করে, আঙ্গুর, আনার, আপেল, মালটা, এখানে আছে কমলা।
আনার কত? আনার কত ভাই? 20 দিবেন না?
এই হাটটি বেশ বড় এবং সুবিশাল একটি হাট। এই হাটে ঘুরে ঘুরে দেখাবো কি কি পাওয়া যায়। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, আলু সবই পাওয়া যায় এখানে। এখানেও আছে দর্শক দেখুন।
ভাই রসুন এটা কত করে বেচতেছেন? জি 200। হ্যাঁ? আর আদা কে নতুন আদা কেরালা ভাই, এটা কত করে? দর্শক এখানে দেখুন বেশ সুন্দর আদা। বা আদা এটা কত করে বেচছেন? কত? 80? শুধু 80 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই রসুন এটা 190 টাকা।
হাইব্রিড
কি অবস্থা, ভালো আছেন দাদা? সব তো বাঁশের তৈরি এগুলো।
হ্যাঁ, এগুলো সব বাসে।
হ্যাঁ, এটা কি বলে? কুটির শিল্প? কুটির শিল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক আছে, কাজের লেগে লাগে সব ভালো।
আচ্ছা আচ্ছা। এখানে আছে তুর্কি, এখানে ছোট বড় তুর্কি, এখানে আছে কুলা।
হ্যাঁ, এই যে ফুলে আছে সুন্দর।
হ্যাঁ কুলা কত করে বেচেন এই কুলা?
এটি বেশি 160 টাকা, 150 টাকা,
160 150 এরকম। হ্যাঁ, আর এই বড় এইগুলো 250।
250, 280, 300।
এটা তুর্কি আর কি বলে?
এটি হলো চাঙ্গারি কয়।
চাঙ্গারি কয়, বড় বড় চাঙ্গারি। হ্যাঁ, এটা কত বেচেন? 100, 280 এরকম,
280, 300, 260 এমনি।
260 থেকে 300 এর মধ্যেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা হলো কৃষিকাজের মাতলা, একটা বেশ সুন্দর লাগতেছে।
এটা হলো মাতলা, এই যে বোঝা টানে এমনি মাথা দেয়,
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
বোঝা টানে হেগে। এটা 100।
100 টাকা বিক্রি করেন। ঠিক আপনি নিজেই তৈরি করেন না কিনা আনেন?
না কিনা আসা।
কিনা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রতি হাটে করেন?
হ্যাঁ,
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম চিত্ত দাস।
কীর্ত দাস।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখুন এখানে আছে বিভিন্ন ধরনের টাপা, পুলো সব কিছু পাওয়া যায় জয়পাড়া হাটে।
কলম আছে 200 টাকা।
দর্শক এখানে আছে বেশ সুন্দর সুন্দর মুরগি এবং মুরগির বাচ্চা পালার জন্য পোলো, চাঙ্গারি এবং বিভিন্ন ধরনের ঝুড়ি, বাঁশের তৈরি ঝুড়িও পাওয়া যায় এখানে। ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদের জয়পাড়া হাট।
দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর কাঠের এবং টিনের তৈরি মুরগির খোয়ার। এখানেও আছে ছোট সাইজের, বিভিন্ন সাইজের মুরগির খোয়ার পাওয়া যায় জয়পাড়া হাটে। আর এখানে আছে কবুতরের খোয়ার বা খুপড়ি বলে অনেকে। এখানে বেশ সুন্দর সুন্দর খোয়ার খুপড়ি পাওয়া যায় কাঠের তৈরি। আমি এখন আছি জয়পাড়া হাটে। ঢাকা দোহার জয়পাড়া হাট নামে সবাই চেনে, বিখ্যাত একটি হাট। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা একটু ভিতরে ঘুরে ঘুরে দেখি এই হাটে কি কি পাওয়া যায়। এখানে আছে বিভিন্ন প্রকারের লোহার তৈরি কোদাল, কুড়াল সব কিছু পাওয়া যায়, দা বটি সবই পাওয়া যায়, শিকল। দাদা ভালো আছেন? এই তো সবই লোহার তৈরি। হ্যাঁ, এটা কি কি নাম বলে এটা?
বেজি বলে, বেজি
বেজি। আচ্ছা আচ্ছা, বেজি বলে। হ্যাঁ, এটা কি কাজে লাগে?
মাছ
ও আচ্ছা আচ্ছা, বেচা। আচ্ছা, হুম হুম, বুঝছি।
পাতুলা নামায়।
এখানে পাওয়া যায় সব ধরনের বিভিন্ন ধরনের দা বটি কোড়াল সবই পাবেন। আর এখানে আছে মোজা। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম জয়পাড়া গরুর এবং ছাগলের হাটে। এখানে বেশ সুন্দর সুন্দর বাছুর গরু। এখানে আছে বিভিন্ন ধরনের খাসি, ভেড়া সবই পাওয়া যায়। এখানে আছে সুন্দর সুন্দর বরকি।
বাইরে কি পাঠি?
দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর একটি বরকি। এখানে আছে বরকির বাচ্চা।
কি কিনবেন?
দর্শক বন্ধুরা দেখুন, এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট গরুর বাছুর, আর এর ভিতরে আছে বড় বড় গরু। দর্শক বন্ধুরা, এখন আমি আছি জয়পাড়া হাটে। এই হাটে বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখুন, এখানে একটি বেশ সুন্দর একটি গরু, সুঠাম দেহের। দর্শক দেখুন, বেশ জিদ্দি একটা গরু।
দর্শক বন্ধুরা, চলে আসলাম হাঁস মুরগি হাটে। এখানে প্রচুর হাঁস এবং মুরগি পাওয়া যায়, প্রচুর ভিড় হাটের ভিতরে। দর্শক দেখুন, বিশাল একটি হাট, জয়পাড়া হাট। আজ ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই হাটে আসলে আপনারা পাবেন বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, কবুতর। এখানে আছে রাজহাঁস। কত করে বিক্রি করেন এক একটা হাঁস?
হ্যাঁ,
কত করে বিক্রি করেন হাঁস?
3000, 2500, 2800,
ওজন কতটুকু আছে?
4, 4.5 কেজি।
4, 4.5 এরকম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা জানলেন হাঁসের দরদাম। এখানে আছে বিভিন্ন ধরনের পাতি হাঁস, দেশি হাঁস। কত করে জোড়া বেচেন ভাই?
একদম 1600 টাকা,
1600 গ্রাম। ওজন কত টাকা আছে জোড়া?
3.5 কেজি।
3.5 কেজি। দর্শক, আর এখানে আছে ছোট ছোট পাতি হাঁস, রাজহাঁস, বিভিন্ন ধরনের হাঁস মুরগি পাওয়া যায় এখানে। এখানে প্রচুর ভিড়। দর্শক দেখুন, হাঁটাই মুশকিল এই হাটে। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর পাতি হাঁস এই ভাই নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে বলো, আপনারা তো ভালো আছেন।
এই আপনি তো সবসময় হাঁসে বিক্রি করেন।
হাঁস বিক্রি করি।
এটা কি হাঁস?
এটা পেতি হাঁস, পেতি হাঁস।
পেতি হাঁস। জোড়া কতটুকু ওজন আছে?
এই না বেচতে আছি 1200 1400।
1200 1400 জোড়া।
হ্যাঁ,
ওজন কতটুকু আছে?
ওই 1400 টাকা 3 কেজি ওজন আছে,
1400 টাকা 3 কেজি ওজন আছে,
আর যেটা 1200 ওটা মনে করেন 2.5 কেজির মতো আছে।
2.5 কেজি। কেমন বেচা কিনে হয় কেমন?
আগের মতো বেচা কিনি তেমন একটা সুবিধা না, আগে ভালো ছিল, এখন একটু খারাপ।
এখন একটু খারাপ। এই জয়পাড়া হাট তো প্রতি বৃহস্পতিবারই হয়, একদিন সকাল থেকে কয়টা পর্যন্ত হয়?
হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবারে হয়, সকাল দিকে আপনার 8টার দিকে আপনার 1টা পর্যন্ত।
একটা পর্যন্ত আপনাদের
হ্যাঁ, 1টার পর টুকিটাকি ব্যবসা হবে, মানে টুকিটাকি ব্যবসা হবে, মানে তেমন একটা বেচা কিনি হবে না।
টুকিটাকি ব্যবসা হয়। আচ্ছা, তেমন একটা ব্যবসা হয়।
1টা পর্যন্ত আপনার ভালো বেচা কিনি হবে।
আপনার তো বহু হাট ঘুরে ঘুরে করেন, কয়টা হাট করেন এরকম একটা দু একটা নাম বলেন।
এদের সপ্তাহে মনে করেন যে গোয়ালিবান্ডা, জয়পাড়া, বালিগাঁও, শ্রীরামপুর, উমরগঞ্জ, এগুলো সব হাট।
সব হাটে আপনার করেন এবং সব হাটে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, সিরাজদি খান, হ্যাঁ, সব হাটে পাওয়া যায়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, এখানে দেখুন বেশ বড় বড় এক একটি রাজহাঁস। জয়পাড়া হাটে আসলে আপনারা পাবেন প্রচুর হাঁস মুরগি, এবং ওই সামনে গেলে কবুতর, আর এই ডানে বামে বিভিন্ন প্রকারের হাঁস মুরগি, আর একটু ওই সামনে গেলে আপনারা পাবেন বিভিন্ন ধরনের গরু, ছাগল এবং ভেড়া। এই হাটটি আজ ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু যারা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আর এখানে আছে বেশ বড় বড় রাজহাঁস এবং চীনা হাঁস। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই চীনা হাঁসে এক একটা কিরকম ওজন আছে?
4 কেজি।
4 কেজি। কিরকম দাম?
2500।
2500 করে। আচ্ছা, আর এই রাজহাঁস
তা তো সেই মনে 4 কেজি 4.5 কেজি এমনই দাম।
এমন, এটি কিরকম দাম?
এটা একই দাম,
একই দাম। হ্যাঁ, বেচা কিনে হচ্ছে কেমন?
মোটামুটি।
মোটামুটি হচ্ছে। সবসময় তো আপনি পাবে হাটে। ঠিক আছে। আর এখানে আছে ছোট ছোট পাতি হাঁস, বিভিন্ন ধরনের হাঁস মুরগি আপনারা পাবেন। আপনাদের জানালাম এখানে কি কি পাওয়া যায়। আসুন আমরা একটু ঘুরে ঘুরে কবুতর দেখি, এখানে কি কি কবুতর পাওয়া যায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আসুন দর্শক বন্ধুরা, এখন আমি আছি জয়পাড়া কবুতর হাটে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কি কি কবুতর পাওয়া যায়।
মানে না।
হ্যাঁ, বাইরে না বসে তোমার ভূতে পাইছে না এমনি পাইছে
আসলেন
আগে ছিল হয়েছিল হয় নাই।
না না না। একদিনে দেও 80 টাকা রাখো।
দাম কম বেশি দিয়ে 380 টাকা দিতাম।
একজিমা ও চর্মরোগ আপনার শরীরে থাকবে না। ভাই, আবারও বলছি, আমার এই ঔষধগুলি খেয়ে যাদের মাজা কোমর ব্যথা, গিরায় গিরায় ব্যথা, কোনো রকমের বিষ ব্যথাই আপনার শরীরে থাকবে না।
লবণ, রসুন, এটা পান মির্চা।
2600 টাকা, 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 এইটা 2600 টাকা।
পাতাকপি কত করে? হ্যাঁ, পাতাকপি। হ্যাঁ।
ভাই, এমন একটা জিনিস এখানে বহা ভালো না গেলে একশো রাস্তা না ভাই, হাসা দামি ভাই। কি দাদা
কত এরা ভালোটা?
ছবি উঠান নি ভাই, উঠান দাদা।
কত করে বেচতেছেন গুড়?
দাদা 200 টাকা, 180 টাকা।
200, 180 এর মধ্যেই।
হ্যাঁ দাদা,
কোন জায়গার গুড়?
এটা রাজশাহী।
রাজশাহী।
গাছ আছে, গাছই আছে,
রাজশাহীতে গাছ।
গাছও নেই, গাছও নাই ভাই।
না
আমি তো লাস্টে
খাবেন না? রসগোল্লা আছে, সোনামানিক আছে, সবই আছে। বয় 200 টাকা কেজি। জিলাপি আছে, আমি তো আছে, যার যেটা পছন্দ।